ছাত্রশিবিরের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি গঠন, পদ পেলেন যারা। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের ষাট সদস্যের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সাতাশ জনকে বিভিন্ন বিভাগের সম্পাদকের দায়িত্ব দেয়া হয়। কার্যকরী পরিষদের ষাট জনের মধ্যে ছেচল্লিশ জন সদস্যদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছেন। নির্বাচিত কার্যকরী পরিষদ সদস্যদের সঙ্গে পরামর্শ করে বাকি চৌদ্দ জনকে মনোনয়ন দিয়েছেন কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। ছাত্রশিবিরের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি গঠন, পদ পেলেন যারা। মহানগর ডেস্ক, দুই মিনিটে পড়ুন। সোমবার বিশে জানুয়ারি ছাত্রশিবির কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। কেন্দ্রীয় কমিটিতে দফতর সম্পাদকের দায়িত্ব পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ। আর কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদকের দায়িত্ব পেয়েছেন ঢাবি শিবিরের সদ্য সাবেক সভাপতি সাদিক কায়েম। এছাড়াও কেন্দ্রীয় প্রচার সম্পাদক পদে আজিজুর রহমান আজাদ, তথ্য প্রযুক্তি সম্পাদক ইঞ্জি নাজমুস সোয়াদ রফি, আন্তর্জাতিক সম্পাদক মু মু তাসিম বিল্লাহ শাহেদি, সাহিত্য সম্পাদক দা মোহাম্মদ নাইম, অর্থ সম্পাদক তৌহিদুল হক মিছবাহ, মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক সাইদুল ইসলাম, ছাত্র অধিকার সম্পাদক আমিরুল ইসলাম, দাওয়াহ সম্পাদক হাফেজ মো মিছবাহুল করিম, বিজ্ঞান সম্পাদক দা উসামাহ রায়ান, ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভুইয়া, ছাত্র কল্যাণ ও সমাজসেবা সম্পাদক হাফেজ দা রেজওয়ানুল হক, শিল্প ও সংস্কৃতি সম্পাদক হাফেজ মুহাম্মদ আবু মুসা, স্কুল কার্যক্রম সম্পাদক মো নোমান হোসেন নয়ন নির্বাচিত হয়েছেন। No description available. এছাড়া শিক্ষা সম্পাদক Abdul Mohaimen, planning and development সম্পাদক নাহিদুল ইসলাম, কলেজ কার্যক্রম ও ব্যবসায় শিক্ষা সম্পাদক মো শহীদুল ইসলাম, এইচআরডি সম্পাদক শরীফ মাহমুদ, বিতর্ক সম্পাদক হারুনুর রশিদ রাফি, মাদ্রাসা কার্যক্রম সম্পাদক আলাউদ্দিন আবির, গবেষণা সম্পাদক গোলাম জাকারিয়া, পাঠাগার সম্পাদক মুহাম্মদ ফখরুল ইসলাম, তথ্য সম্পাদক আবু সায়েদ সুমন, মানবাধিকার সম্পাদক মো সিফাত উল আলম, আইন সম্পাদক আরমান হোসেন এবং কেন্দ্রীয় স্পোর্টস সম্পাদক পদে ইঞ্জি এস এম তানভীর উদ্দিন নির্বাচিত হয়েছেন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, গত একত্রিশে ডিসেম্বর সারা দেশে সদস্যদের প্রত্যক্ষ ভোটে দুই হাজার পঁচিশ সেশনের জন্য কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত ও সেক্রেটারি জেনারেল মনোনীত হন। এরপর সারা দেশে একযোগে সদস্য শাখা, সাথী শাখা ও জেলা শাখার কমিটি গঠন করা হয়। No description available. এরপর চৌদ্দ ও পনেরোই জানুয়ারি দুই দিনব্যাপী কার্যকরী পরিষদ সদস্য নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সংবিধান অনুযায়ী সদস্যদের প্রত্যক্ষ ভোটে ছেচল্লিশ জন কার্যকরী পরিষদ সদস্য নির্বাচিত হন। No description available. ষোলো ও সতেরোই জানুয়ারি অনুষ্ঠিত কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রথম সাধারণ অধিবেশনে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম নির্বাচিত কার্যকরী পরিষদ সদস্যদের সঙ্গে পরামর্শ করে আরও চৌদ্দ জন কার্যকরী পরিষদ সদস্য মনোনয়ন দেন।